হ্যাঁ, উনি যদি চ্যাংদোলা করতে আসেন তখন তো ওনাকে ঠোসা হবে, যদি উনি চ্যাংদোলা না করতে পারেন ঠোসার দরকারই হবে না।
যিনি একসময় বলেছিলেন সত্তর শতাংশ এখানে মুসলিম, তিরিশ শতাংশ হিন্দুকে কেটে নাকি ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো, তিনি আমার সঙ্গে দাঁড়িয়ে রয়েছে, তিনি নাকি এখন ম্যাম ম্যাম করছেন।
দেখুন, প্রথম কথা হচ্ছে কাটার প্রশ্ন আসেনি কোথাও ফুটেজে বা কোথাও কোনো বক্তৃতাতে। আমার যে বক্তৃতা ছিল দোসরা মে, পয়লা মে সন্ধ্যা সাড়ে ছটায়, সেখানে আমাদের পার্টি কর্মীদের উৎসাহিত করা বা পার্টির কর্মীদের ঠিক রাখার জন্য, সাংগঠনিকভাবে শক্তিশালী রাখার জন্য কিছু কথা বলেছিলাম। তার মধ্যে সত্য তিরিশ কথাটা এসেছিল। কারণ একটাই, তার আগের দিন বেলা দেড়টার সময় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী তিনি এসে ওই স্পটে, তিনি বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদের সমস্ত এই শুভেন্দু অধিকারীর মদতে বিভিন্ন জায়গা থেকে বাসে করে লোক নিয়ে এসে পনেরো হাজার লোক জোগাড় করে তিনি ওখানে ডাইরেক্ট মুসলিমদের অ্যাটাক করেছিলেন, ইউপির মুখ্যমন্ত্রী। ওই ফুটেজটাকে দেখুন, মেনশন করে দিচ্ছি, তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ প্রতাপ সংঘ লাইব্রেরি মাঠ, সেখানে হেলিকপ্টার নিয়ে নেমে তিনি তিনটে জেলার মুর্শিদাবাদ, নদিয়া এবং বীরভূম থেকে কিছু লোক নিয়ে এসে তিনি পনেরো কুড়ি হাজার লোকের জমায়েত পেয়ে তিনি ভেবে নিয়েছিলেন যে উনি যেন ইউপির মাটিতে দাঁড়িয়ে কথা বলছেন। এবং যেখানে seventy percent seventy two percent মুসলিমের বসবাস, তার কিছুদিন আগে যেখানে রামনবমী নিয়ে সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ যেখানে রামনবমী নিয়ে ওই শক্তিপুরে law and order problem create হয়েছিল, চারটে থানা বহরমপুর, বেলডাঙ্গা, রেজিনগর, শক্তিপুর, চার দিন ধরে সেখানে ল অ্যান্ড অর্ডারের প্রশ্নে প্রশাসন হান্ড্রেড ফর্টি ফোর করে রেখেছিল। তাহলে সেই জায়গাতে প্রথম কথা হচ্ছে যে বহরমপুর লোকসভার সাতটা বিধানসভা নওদায় করলো না, বেলডাঙ্গাতে করলো না, বহরমপুরে করলো না, কাঁদিতে করলো না, বড়ুয়ায় করলো না, শক্তিপুরকে টার্গেট করে যেখানে সতেরোই এপ্রিল একটা ল অ্যান্ড অর্ডার প্রবলেম হয়েছে, সেখানে ইলেকশন কমিশনের কাছে, ইলেকশন কমিশন যিনারা পরিচালনা করছিলেন মুর্শিদাবাদ জেলার জেলা শাসক রাজর্ষি মিত্র এখনও আছে, তিনি কি করে ওনার হেলিকপ্টার সেখানে নামতে দিলেন, কি করে লাইব্রেরির মাঠে তাদের হেলিকপ্টার অ্যালাউ করলেন, যিনি একটা উত্তপ্ত এলাকা, একটা কমিউনাল টেনশন জায়গা, একশোবার প্রশাসনের দোষ। প্রশাসনেরই তো মূল দায়িত্ব বোঝা উচিত যে কোথায় law and order problem create হচ্ছে, কিসের জন্য ক্রিয়েট হচ্ছে, কারা ক্রিয়েট করছে, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে।
বাঘ হুমায়ুন কবির, যিনি বাঘ ছিলেন, তিনি নাকি এখন বিড়ালের মতো ম্যাম ম্যাও করছেন।
ওসব আপনাদের বানানো গল্প, ওসবের কোনো প্রশ্নের উত্তর নেই। হুমায়ুন কবির বাঘ না বিড়াল সেটা মুর্শিদাবাদের আমজনতা জবাব দেবে।
বাবরি মসজিদ বানাবেন বলেছিলেন, ঠিক তার পাল্টা অম্বিকানন্দ মহারাজ বলেছেন রাম মন্দির গড়ব ঠিক ওই বেলডাঙ্গার মাটিতে। বেলডাঙ্গার রেজিনগর পুরো পশ্চিমবঙ্গ জুড়ে রাম মন্দির হবে। সামনে রামনবমী, আপনি কি বাবরি মসজিদে জমি পেয়েছেন?
আমার জমি অলরেডি যা জমি লাগবে, আমি প্রথমে ভেবেছিলাম যে পাঁচ ছ বিঘা জায়গার মধ্যে হয়ে যাবে, কিন্তু এখন আমার যা টার্গেট, শুধু বাবরি মসজিদ না, বাবরি মসজিদের পাশাপাশি ওখানে একটা এনএইচ থার্টি ফোর সংলগ্ন জায়গা খুঁজেছি, সেখানে একটু বড় আকারে একটা হসপিটালও করা হবে, যেটা অত্যন্ত দুস্থ গরিব মানুষের যাতে স্বাস্থ্য পরিষেবা পেতে পারে।
ট্রাস্ট গড়ে উঠতে পারেননি আপনি, ট্রাস্ট গড়ে তুলতে পারেননি।
Trust already complete, already complete. যখন ওপেন করব তখন এইসব লোকের কথার জবাব দেব। ট্রাস্ট করাটা কি এমন কিছু কঠিন কাজ নাকি যে ট্রাস্ট করতে পারবো না?
হুমায়ুন কবির যিনি এই মুহূর্তে চর্চায় রয়েছেন, সামনে রামনবমী দু হাজার জায়গা থেকে দু কোটি মানুষ রামনবমীর মিছিল করবেন। মুর্শিদাবাদে যদি এই প্রায় হাজার হাজারো মানুষ মিছিল করে, তার জন্য কি হুমায়ুনবাবু প্রস্তুত?
কোনো আমাদের সমস্যা নেই। ওনার ওই দু কোটি এক কোটির গল্প ছাড়ুন, হাজার হাজার লোক রাস্তায় বেরাক না, আমাদের অসুবিধাটা কি আছে? কোনো অসুবিধা নেই।
সমস্যা নেই, কেউ যদি আপনাকে আমন্ত্রণ জানায়।
না না, কিসের সমস্যা? আমন্ত্রণ জানালে যাব, অসুবিধা কি আছে? এর গত বছরে আমন্ত্রণ করেছিল, গেছিলাম ওই প্রতাপ সংঘ মাঠে, যেখানে ইয়ে যোগী আদিত্যনাথ যে এসেছিল, ওই ওইখানে হিন্দু সমাজের ছেলে মেয়ে প্রচুর মহিলা ওখানে আমন্ত্রণ করেছিল, গেছিলাম, তাদের কিছু আর্থিক সাহায্যও দিয়ে এসেছিলাম। অসুবিধা কী আছে?
হুমায়ুন কবির তিনি নাকি দল থেকে কোথাও গিয়ে এই মুহূর্তে সরে গেছেন। হুমায়ুন কবির যিনি আমার সঙ্গে রয়েছেন, তিনি নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে বেশি অনু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগামী। এই জন্যে কি এই মুহূর্তে হুমায়ুন কবির তিনি সরে গেছেন?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেত্রীর নাম মমতা ব্যানার্জি, হুমায়ুন কবিরেরও নেত্রীর নাম মমতা ব্যানার্জি, আর number one Mamata Banerjee, number two Abhishek Banerjee.
না, বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বেশি আপনি চর্চা করেন বলে আপনি নাকি দল থেকে সরে যাচ্ছেন।
ওসব কোনো প্রশ্নই হতে পারে না। এসব কোনো আমার কাছে এই ধরনের কোনো খবর বা এই ধরনের কোনো বার্তা কারো কাছে নেই। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমার ডাইরেক্টলি চেনা জানা উনিশশো একানব্বই সাল থেকে, যখন উনি প্রদেশ যুব সভা নেত্রী ছিলেন, সোমেন মিত্র ওদের।
টিকিট না পেলে কি অন্য দল করবেন?
ওসব প্রশ্নই এখন জবাব দেব না। ওসব টিকিট ফিকিটের বিষয় ভারতবর্ষের ইলেকশন কমিশনকে আগে পশ্চিমবাংলার অ্যাসেম্বলির আঠারোতম অ্যাসেম্বলির আগে বিজ্ঞপ্তি জারি করতে দিন, তখন এসব নিয়ে ভাবব।
লোকে বলছে আইএসএফ জয়েন
মাথা টাথা খারাপ হয়েছে। আইএসএফকে আমি একটা পশ্চিমবাংলার ওই দলই মনে করি না। বিজেপিতেও যাওয়ার প্রশ্নই নেই। হ্যাঁ, গেছিলাম, তখন প্রয়োজন ছিল। এখানকার এক শ্রেণীর প্রশাসনের যা আক্রমণ ছিল আমার উপরে, সেটা প্রতিহত করার জন্য আমি আমার বাধ্য হয়েছিলাম। আমার নিজেকে রক্ষা করার জন্য আমার কিছু পরিস্থিতি আসলে তখন দেখব।
এবার যদি এরকম কোনো পরিস্থিতি আসে?
পরিস্থিতি পর্যালোচনা করে সবসময় আগাম কোনো অনুমান করে কথা বলা যায় না। পরিস্থিতি, রাজনীতি একটা শিল্পময়, সম্ভাবনাময় শিল্প।